পহেলগাঁও কাণ্ডে পাকিস্তানের পতাকা পুড়িয়ে প্রতিবাদ জানালো বজরং দল। বজরং দলের শিলচর কাছাড় কলেজ শাখার সদস্যরা প্রতিবাদে রাস্তায় নামেন। সন্ত্রাসের বিরুদ্ধে হিন্দুদের একজোট হওয়ার ডাক দেন প্রতিবাদকারীরা। Bureau report, Barak vision.
হত্যা করেছে, যারা কলমা পড়েছে ওরা সেফ গেছে এবং যারা কলমা পড়েনি বা হিন্দু তাদেরকে টার্গেট করে মেরেছে। কিছুদিন আগে আমরা দেখেছি কলকাতাতে, তার কিছুদিন আগে দেখেছি আমরা বাংলাদেশে, এখন যা কাশ্মীরে চলছে। আমি সকল হিন্দু সমাজের কাছে অনুরোধ, এখন আপনারা রাস্তাতে বেরিয়ে আসুন এবং প্রতিবাদ করুন, না হলে আগামী দিনে আপনাদের জন্য কেউ কানবে। আর আমি জিহাদিদের কাছে চ্যালেঞ্জ দিয়ে এটাই বলতে চাই, যদি তোদের বুকে দম থাকে, তোরা যদি মার দুধ খেয়ে থাকস, তাহলে সামনাসামনি লড়াই কর। আমরাও দেখিয়ে দেব আমাদের সনাতন ধর্মের অস্তিত্ব কি এবং আমরা কোথায় থেকে আসি। এবং আমরা ভারত সরকারের কাছে এটাই অনুরোধ, পাকিস্তানকে ওর অস্তিত্ব দেখিয়ে দেওয়ার জন্য, আগেও দেখিয়েছেন ভারত গভর্নমেন্ট, এখনও দেখানোর জন্য। যদি আগামী দিনে এরকম হিন্দুদের উপর অত্যাচার হয়, তাহলে আমরা ভারতবর্ষের সনাতন ধর্মী মানুষরা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে নামবো। জয় শ্রীরাম।